জাতীয় বাইতুল মোকাররমে খেলাফত মজলিসের বিক্ষোভ মিছিল পর কিন্তু একজন পকেট মারকে ধরা হয়েছে, সেটি সাধারণ মানুষ ধরে কিন্তু পুলিশের কাছে দেওয়া হচ্ছে। সে দৃশ্য দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে।
মানিব্যাগ নিয়ে গেছে আমাদের জার্নালিস্ট একজন, মানিব্যাগ নিয়ে গেছে।
আমি পাইছি, আমি দিয়ে দিছি। ওনার এটা পাইছি, আমি নিচে পাইছি, ওইটা দিয়ে দিছি। আমি নামাজ পড়ে আইছি, আমি মিথ্যা কথা বলবো না। ওনার এটা আমি পাইছি, দিয়ে দিছি। না না, আমি পাইছি, দিয়ে দিছি। আর এটা
কই পাইছো তুমি? পকেটে নিছো।
না না
আরেকজন তোমাকে ধরছে কিভাবে?
না, আমি পাইছি, দিয়ে দিছি।
এই যে,
আপনারা কি চান আইনগত ব্যবস্থা নিয়ে আমরা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তাহলে ফাঁকা করেন, আমরা নিয়ে যাই।
আরে নিয়ে যান, নিয়ে যান।
দেখছিলেন একজন চোরকে কিন্তু আটক করা হয়েছে। খেলাফত মজলিসের বিক্ষোভ মিছিলের পর কিন্তু একজন সাংবাদিকের মানিব্যাগ চুরি করেছিল, তারপরে তাকে কিন্তু সাধারণ জনতা তাকে আটক করেছে এবং পুলিশ এখন কিন্তু তাকে পুলিশের হেফাজতে নেওয়া হচ্ছে।
এটা ওর, এটা ওর।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি, জুমার নামাজ শেষে খেলাফতে মজলিস ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে
মারেন না, মারেন না।
পক্ষে সমর্থন জানিয়ে আজকে একটি সমাবেশ ছিল। সেই সমাবেশে
তাই কিন্তু প্রশাসনের হাতে সাধারণ জনগণ কিন্তু তাকে তুলে দিয়েছে। আমাকে আপনাদেরকে
পুলিশের সদস্যরা একজনকে আটক করে নিয়ে যাচ্ছে। আপনারা যেমনটি জানেন, জুমার নামাজ শেষে খেলাফতের মজলিসের পক্ষ থেকে একটি সমাবেশ ছিল ইরান এবং ফিলিস্তিনের উপর হামলা, তার প্রতিবাদ জানিয়ে, এবং সেখানে একজন সাংবাদিকের এবং মানিব্যাগ
দর্শক, একজন সাংবাদিকের পকেট থেকে কিন্তু মোবাইল ছিনতাই করা হয়েছে, সেটি কিন্তু এখন।
চুরির অভিযোগে তাকে।